তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে আমি একটি খুবই সুন্দর একটি মিউজিক প্লেয়ার শেয়ার করব। তো মিউজিক প্লেয়ারটার নাম হলো ম্যাক্স অডিও প্লেয়ার। তো দেখুন, এটা হলো ম্যাক্স অডিও প্লেয়ার। তো এটা খুবই একটি সুন্দর অডিও প্লেয়ার। তো এটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। তো এটা খুবই একটি সুন্দর অডিও প্লেয়ার। তো আমি এটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখান থেকে আমি, এটা খুবই একটি সুন্দর অডিও প্লেয়ার। তো দেখো, এখান থেকে টানা যায়, তারপর এখান থেকে সাউন্ডের এটা ভলিউমটা এখান থেকে বেস বাড়ানো যায়, তারপর এখান থেকে নর্মাল, তারপর এখানে বিভিন্ন ই আছে, আর এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বেজ আছে, তারপর এখান থেকে হোম। দেখুন এখানে অনেক সুন্দর এই অ্যাপটি, খুবই সুন্দর। এটা আমি ইউজ করি, তাই আমার ভালো লাগছে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা খুবই সুন্দর একটি মিউজিক প্লেয়ার। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আমি এখন দেখাবো যে কীভাবে আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করবেন। তো প্রথমে আপনারা মোবাইল থেকে গুগল প্লে স্টোর যাবেন। তো সবার মোবাইলে গুগল প্লে স্টোর থাকে। তো যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন MX Max AUD audio player. দেখুন এই এটা লিখে সার্চ করার পর দেখুন, এটা লিখে সার্চ করার পর এই যে প্রথম যে অ্যাপটি আসবে, তো এটা আপনারা ইনস্টল দিবেন। দেখেন এটা অলরেডি 10,000 বার ডাউনলোড হয়েছে। এটা খুব একটি জনপ্রিয় সফটওয়্যার। তো এটা আমার ইনস্টল দেওয়া আছে, তো আমি আপনারা ইনস্টল দিয়ে দেবেন, এখানে ইনস্টল লেখাটা থাকবে। তো এভাবে এটা ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। এটা খুবই একটি সুন্দর অডিও প্লেয়ার। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।